হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুরে এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব মোবাইল হাউসে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। Mobile House এই কারণে ভিউয়ার্স দেখতেই পারছেন আমরা কিন্তু আজকে ফোনের গোপন আস্তানায় ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন, যতদূর চোখ যাবে ততদূরই ফোন কিন্তু ভিউয়ার্স দেখতে পারবেন। আজকে সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। যারা রেডমির গেমিং ফোন চান গেমিং ফোন পাবেন এবং দুই হাজার পঁচিশ সালের আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকের অফারটা কেমন হবে?
আজকের অফারটা হবে ভাই একদম লো ভাই, সীমিত প্রাইসে দেবো ভাই, সেরা ডিসকাউন্ট থাকবে আপনার যমুনা বসুন্ধরা আপনার চ্যালেঞ্জ থাকবে ভাই।
সীমিত প্রাইস, সেরা ডিসকাউন্ট থাকবে তো? চ্যালেঞ্জ থাকবে, প্রতিটা ফোনই তো পাইকারি দামে পাবে।
অবশ্যই অবশ্যই ভাই।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার মাধ্যমে ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা প্রত্যেকটা ফোনের সাথে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া হবে। বাকি টাকা আপনি চেক করে, ফোন চেক করে বাকি টাকা পরিশোধ করবেন।
হুম ওকে ভিউয়ার্স, এইখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ফোনটি অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই।
ওকে, চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এই শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিন তলায় তেরো নম্বর দোকান, এবং আমাদের শপ নেম হচ্ছে Mobile House.
এখানে আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই ভাই।
ওকে ভিউয়ার্স, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে বলে দিচ্ছি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, খালি নিচের এই স্টিকারটা উঠবে না আমাদের।
এই যে ভিউয়ার্স, সাত দিন পর্যন্ত এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে, তাহলে ফোন এন্ড টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ পাবে তো?
অবশ্যই ভাই।
অবশ্যই চেঞ্জ পাবেন। আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু করছি ভাই আপনার হাতে যেটা দিলাম ওটা এমআই থ্রি দিয়ে।
এমআই থ্রি
জি, চার চৌষট্টি কালার আছে, প্রোডাক্ট দেওয়া যাবে।
চার চৌষট্টি ডিভাইস, এ তো অনেক অনেক কালেকশন ভাই।
জি, অনেক কালার ছোট।
আজকে কেজি দরে পাবো নাকি?
অবশ্যই ভাই, কেজি ধরে চাইলে কেজি ধরে দিয়ে দেবো।
কেজি দরে পাওয়া যাবে? ওকে, আজকে পিস নিলে কত টাকায় পাবো?
পিস নিলে আপনার তিন হাজার টাকা করে পিস রাখবো ভাই।
অনলি পিস তিন হাজার টাকা।
অবশ্যই ভাই।
এক পিস নেবেন তিন হাজার টাকায়। অপো, এটা হচ্ছে M I three, M I three RAM ROM হচ্ছে চার চৌষট্টি, বক্স পাবে তো?
এটা হচ্ছে MI three. জি ভাই, অবশ্যই বক্স চার্জারটা থাকবে।
বক্স সহ কিন্তু পাবেন অনলি তিন হাজার টাকায়। ওকে, অনেক অনেক কালেকশন আছে। তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই আপনার Redmi four A।
Redmi four A।
জি
ওকে, এটা কিন্তু দুইটা সিম, ডুয়েল সিম ইউজ করা যায়।
জি ভাই,
এই যে ফোনটা কিন্তু ওপেনে আছে। কত টাকা পাবো আজকে?
এটা আপনার এটা আপনার অফার প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা অনলি।
অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এই যে কালার চাইলে কালার পাবেন কিন্তু, যার যে কালার চাই নিতে পারবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা করে।
জি।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই ওপো সিরিজের product Oppo A three S ভাই, huge Collection আছে, দেখতে পারেন ভাই,
Oppo A three S. এই যে ভিউয়ার্স, হিউজ কালেকশন, অবশ্য যার যত পিস চাই নিতে পারবেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
কালারও অ্যাভেলেবেল আছে ভাই। অবশ্যই ভাই, পাইকারি দামে নিতে চাইলে পাইকারি দামে দেওয়া হবে।
ওকে ওকে, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের প্রোডাক্ট, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস মাত্র চার হাজার সাতশো টাকা।
মাত্র চার হাজার সাতশো।
জি ভাই,
মাত্র চার হাজার সাতশো টাকা হইলে কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A three S.
জি ভাই।
Huge collection আছে ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই Oppo A five এই প্রোডাক্টটিতে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একটি প্রোডাক্ট।
হুম কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচ হাজার একশো টাকা।
মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে Oppo A five S back side fingerprint সহ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ হবে তো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ তো?
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার আছে অ্যাভেলেবেল প্রত্যেকটা ফোনের, প্রত্যেকটি গ্যারান্টি আপনার স্টিকার চেক করে নেবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই আপনার Vivo Y ninety three.
Vivo Y ninety three, RAM ROM কত ভাই?
জি ভাই, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের একটা প্রোডাক্ট।
ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকা পাবো আজকে?
জি ভাই, এটা আজকে দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা,
একশো টাকা ডিসকাউন্ট থাকবে, চার হাজার সাতশো করে দেন আজকে, অনলি চার হাজার সাতশো।
চার হাজার সাতশো করে দিলাম ভাই। আপনার ভিডিও, জি আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যারা আসবে তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট।
ওকে, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক পাবে, ফেস লক পেয়ে যাবেন চার হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি।
জি ভাই, জি।
তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই এইটটি ফাইভ, এটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের একটি প্রোডাক্ট এবং এটা হচ্ছে সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারির একটা প্রোডাক্ট।
হুম কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার টাকা। এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, এটা পাঁচ হাজার টাকা।
জি ভাই,
এটা হচ্ছে Vivo Y eighty five. Okay, তারপর কি দেখাবেন?
জি। তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই ইলেভেন, বলতে গেলে ভাই power game, power bank.
Power bank, বলতে গেলে পাওয়ার ব্যাংক
জি ভাই, এক চার্জে ভাই দুই দিন চালিয়ে দিতে পারবে ভাই।
এক চার্জে দুই দিন চালানো যাবে।
অবশ্যই ভাই।
ওকে, র্যাম রোম কত ভাই এটা?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটি প্রোডাক্ট।
কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই ইলেভেন।
ইলেভেন।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন, বক্স তো।
জি ভাই, বক্স চার্জার ক্যাশ মতো থাকবে প্রোডাক্টের সাথে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই সতেরো।
হিউজ কালেকশন ভিউয়ার্স, আমরা আবারও দেখাই দিই, ভাইয়ের হাতে একটা, আমার হাতে একটা, আরো এই যে দুই চার ছয়, এখানে আরো অনেক আছে।
জি ভাই, কালারও আছে, কালেকশন আছে ভাই।
অবশ্যই এই শপে আসলে আশা করি ফোনগুলো কিনতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে। কত টাকা পাচ্ছে আজকে?
এটা আজকে দিচ্ছি ভাই অফার প্রাইসে ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকা অনলি।
কত টাকা? মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন।
জি ভাই, জি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটি প্রোডাক্ট।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই উনিশ, ওয়াই নাইনটি।
ভিভো ওয়াই উনিশ, হুম big display big battery.
জি ভাই, colour আছে, কোয়ান্টিটি আছে ভাই, তাই ভাই। জি ভাই, এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
ওকে, কত টাকা পাবো আজকে? মাত্র ছয় হাজার আটশো।
জি ভাই, অবশ্যই।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র ছয় হাজার আটশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। কালারও অ্যাভেলেবেল আছে, যার যে কালার চাই নিতে পারবেন। তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই Vivo S one in display fingerprint AMOLED ডিসপ্লের একটি প্রোডাক্ট। এটা আপনি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারির একটি প্রোডাক্ট।
হুম ওকে, কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাত হাজার সাতশো টাকা অনলি ভাই।
ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা, অনলি সাত হাজার সাতশো।
জি ভাই, জি ভাই,
অনলি সাত হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান কিনলে জিতবে তো।
জি ভাই, অবশ্যই ভাই, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint সহ, বক্স সহ তো।
জি অবশ্যই, বক্স চার্জার ক্যাশ মেমো প্রত্যেক প্রোডাক্টের সাথে আছে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই S one pro in display ফিঙ্গারপ্রিন্টের product এবং এটা হচ্ছে ভাই গেমিং ডিভাইস একটা বলতে পারলে, Snapdragon C P U।
Vivo S one Pro, হুম okay, type C port পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স চার্জিং এর জন্য।
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশের হয় ভাই।
আট একশো আঠাশের ডিভাইস হয়। কত টাকা পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো ভাই, S one S one pro দোনোটা সেম প্রাইসে দিব সাত হাজার সাতশো টাকা অনলি।
কত টাকা? অনলি সাত হাজার সাতশো।
জি ভাই।
ভিভো এস ওয়ান প্রো নিলেও সাত হাজার সাতশো, ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার সাতশো টাকা ভিউয়ার্স। অবশ্য যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই Vivo V fifteen pop up ক্যামেরার একটি প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে ভাই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি প্রোডাক্ট।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে আপনার অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি।
মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই,
এটা পপ আপ ক্যামেরা তাই না ভাই? আমরা একটু ক্যামেরা, এই যে লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে ভিউয়ার্স। পপ আপ ক্যামেরার ফোন আজকে অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন।
জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা অনলি।
তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই ওপো এ এফ পনেরো ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা প্রোডাক্ট।
অপো এফ পনেরো,
জি ভাই, হ্যান্ডি আছে প্রোডাক্ট ভাই, স্লিম বডি বলতে গেলে।
স্লিম বডির একটা device, type C port, in display fingerprint সহ।
জি ভাই, জি ভাই অবশ্যই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটি প্রোডাক্ট।
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
মাত্র আট হাজার পাঁচশো টাকায় অপো এফ পনেরো পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই ওপো সিরিজের আরেকটি product A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, এটা র্যাম রোম কত?
জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটি প্রোডাক্ট।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো ভাই আট হাজার টাকা, আট হাজার টাকা অনলি ভাই।
এটা তো ভাই স্ন্যাপড্রাগন প্রসেসরের গেমিং ফোন কিন্তু, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাই, গেমিং প্রোডাক্ট। জি ভাই,
আজকের অফারে অনলি আট হাজার,
আট হাজার পুরো প্রপার ভাই, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে,
হচ্ছে ভাই Oppo F eleven.
Oppo F eleven, এটা র্যাম রোম কত?
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা হচ্ছে আপনার আপনার সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি product।
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কত টাকায় পাচ্ছে?
অবশ্যই এটা আজকে অফার প্রাইস দেবো সাত হাজার তিনশো টাকা অনলি ভাই।
অনলি সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, জি
কালার চাইলে কালার পাবেন কিন্তু, যার যে কালার সে নিতে পারবেন।
জি।
তারপর কি দেখাবেন?
যাদের মন মনে নেই কাদা তারা নিবে সাদা।
এটা Oppo Reno Z।
Oppo Reno Z আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রোডাক্ট একটি, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্লাস এটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে একটি প্রোডাক্ট।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা ভাই মার্কেট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট নয় করে দেন আজকে,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে যারা আসবে তাদের জন্য নয় হাজার টাকা অনলি ভাই।
অনলি নয় হাজার টাকা।
জি ভাই,
অপো রেনো জেড আজকের অফারে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
এটা কিন্তু আসলে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি ফোরটিন সি ভাই।
রেডমি ফোরটিন সি, এটা র্যাম রোম কত?
জি ভাই, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি একটি প্রোডাক্ট।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো এগারো হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই এটা লেটেস্ট ডিভাইসের ভিতরে একটা ভাই।
ওকে, কিনলে জিতবে তো আমার ভিউয়ার্সরা। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই রেডমি থার্টিন সি ভাই, কালার আছে ভাই, দেওয়া যাবে প্রোডাক্ট।
রেডমি থার্টিন সি, কালারও আছে যে ভিউয়ার্স, কালার ছাড়া কিন্তু কালার পাবেন প্রতিটা ফোনেরই। এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের একটি প্রোডাক্ট।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
জি ভাই, এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত টাকায় পাচ্ছে? মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
জি ভাই,
শপে আসলে ফ্ল্যাট নয় হাজার,
আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট করে আসলে, লাইক কমেন্ট শেয়ার করে আসলে ওদের জন্য রাখছি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন রেডমি থার্টিন সি।
জি ভাই।
তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের একটি Redmi Note eight Pro.
Redmi Note eight Pro, colour আছে নাকি দেখেন না ভাই?
জি, কালার আছে ভাই, কোয়ান্টিটি আছে, যত পিস চাইবে দেওয়া যাবে ভাই।
এই যে কালার আছে কিন্তু, আরো আছে।
আরো প্রোডাক্ট আছে নিচে। জি ভাই, কারণ উপরে ভাই প্লেস নাই দেখে আরো বের করে নি ভাই, অল্প কিছু প্রোডাক্টই বের করছি।
ওকে, এটা র্যাম রোম হচ্ছে
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির একটি প্রোডাক্ট।
কত টাকায় পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো নয় হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
জি ভাই,
তারপর কি দেখাবো? রেডমি নোট এইট প্রো।
তারপর হচ্ছে জি, আর তারপর হচ্ছে ভাই Redmi Note eight, only Note eight.
ওকে, তারপর Redmi Note eight, এই যে এই কালারটা, কালার আছে, এই যে কালার আছে,
জি ভাই, কালার আছে ভাই। জি, ছয় জিবি একশো আঠাশ জিবি রোমের একটি প্রোডাক্ট।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাই, এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র সাত হাজার আটশো টাকা।
কত টাকায় পাবো আজকে? মাত্র সাত হাজার আটশো।
জি ভাই।
মাত্র সাত হাজার সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note eight. Okay, gaming phone কিন্তু এগুলো। রেডমি নোট এইট সাত হাজার আটশো, রেডমি নোট এইট প্রো নয় হাজার পাঁচশো। যার যেটা নিতে চাই অবশ্যই নিতে পারবে। তারপর
তারপর হচ্ছে ভাই স্ন্যাপড্রাগন সিপিইউ গেমিং প্রসেসরের ভিতরে আরেকটি প্রোডাক্ট, এটা Redmi Note seven Pro, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের একটি ডিভাইস, আর এটা হচ্ছে চার হাজার এমএএইচ ব্যাটারির একটি প্রোডাক্ট, মানে হ্যান্ডি আছে প্রোডাক্টটি ভাই।
Redmi Note seven Pro. হুম ওকে, আজকে কত টাকায় পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে Redmi Note seven Pro, full fresh viewers, box charger সহ তো।
জি ভাই, জি ভাই, বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে প্রোডাক্টের সাথে এবং এটা ওয়ারেন্টি গ্যারান্টিও আছে প্রোডাক্ট।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে। ওকে, নিতে পারেন কিন্তু। এর কালার কিন্তু আরেকটা আছে ব্ল্যাক কালার, এটাও যারা পছন্দ তারাও কিন্তু নিতে পারবেন। তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই Redmi Note six Pro.
Redmi Note six Pro, এটা র্যাম রোম কত?
জি, এটা আপনার ছয় একশো আঠাশের।
ছয় একশো আঠাশি ডিভাইস। কত টাকায় পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো ভাই অনলি মাত্র ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর স্যামসাং এর device Samsung M thirty three.
M তেত্রিশ five G.
জি, এটা হচ্ছে র্যাম হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের একটি প্রোডাক্ট।
Okay, RAM ROM কত? কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি ভাই,
ফ্ল্যাট ষোলো, শপে আসলে ফ্ল্যাট ষোলো।
ওকে ভাই, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট করে আসলে তাদের জন্য ষোলো হাজার টাকা দিয়ে দেবো।
এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই স্যামসাং এ ফোরটি, মানে এ চোদ্দো।
স্যামসাং এ চোদ্দ, এটা র্যাম রোম কত?
জি, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটা প্রোডাক্ট, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি, ভিভো ওয়াই পঞ্চাশ, Y fifty.
Vivo Y fifty, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ,
জি ভাই, জি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যামের প্রোডাক্ট একটি।
পাঞ্চহোল ডিসপ্লের একটা ডিভাইস।
জি ভাই, এটা আজকে দিচ্ছি অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
কত টাকায় পাবো আজকে? মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাই,
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন বক্স তো।
অবশ্যই বক্স চার্জার ক্যাশ মেমো প্রত্যেক প্রোডাক্টের সাথে আছে।
তারপর
তারপর হচ্ছে Oppo A fifty three.
Oppo A fifty three, এটা তো পাঞ্চহোল ডিসপ্লের ফোন।
জি জি ভাই, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যামের একটি প্রোডাক্ট।
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই, অবশ্যই সব প্রোডাক্টে পলি করা ভাই।
এটা পলি উঠালেই তো নতুন পলি করা কিন্তু। তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই আর ফিফটিন এক্স, আর ওয়ান ফাইভও বলতে পারেন ভাই মোবাইলের জগতে।
হুম গরিবের আর ওয়ান ফাইভ, এটা কিন্তু ভিউয়ার্স ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি জি ভাই,
এই যে কালার চাইলে কালার পাবেন। কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস দেবো মাত্র আট হাজার টাকা অনলি ভাই।
অনলি আট হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো করে দেন।
জি ভাই, যান, আপনার ভিডিও লাইক কমেন্ট করে আসলে তাদের জন্য থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর ওয়ান ফাইভ এক্স আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকা। তারপর ওয়ালটনের নেক্সাস, এটা কত টাকা পাবো আজকে?
জি, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, এটা মাত্র অফার প্রাইস দিচ্ছি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি ভাই,
চার চৌষট্টি ডিভাইস অনলি আট হাজার টাকা কিন্তু পেয়ে যাবে। এই তো আজকের কালেকশন।
অবশ্যই
ভাই যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার বলে দিচ্ছি ভাই, এটা হচ্ছে প্রত্যেক ফোনের নিচে দেখবেন ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার থাকে, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ফোনের টাচ ডিসপ্লে বাদে অন্য কোনো সমস্যা হয়ে থাকলে তা আমরা চেঞ্জ করে দেবো অবশ্যই।
চেঞ্জ করে দিবেন। ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে ভাই, যারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, অবশ্যই টাকাটা আপনার ফোনটি হাতে দেখার পর বাকি টাকাটা পেড করবে।
ওকে, ফার্স্টে আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ফোনটি অর্ডার কনফার্ম করতে হবে, তারপরে বাকি টাকা দিয়ে ফোনটি তুলে নিতে পারবেন কুরিয়ার অফিস থেকে।
জি ভাই,
ওকে, এই তো আজকের কালেকশন, তাহলে শেষ করে দিই আজকের মতো, তাই না?
জি ভাই, আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলায় তেরো নম্বর দোকান এবং আমাদের শপ নেম হচ্ছে Mobile House.
ও শপ অ্যাড্রেসটা বলবেন না আজকে? Mobile House, তেরো নম্বর শপ, এখানে আসলে সিফাত ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা এইরকম ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন কিনতে চান, আবার অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, কারণ এখানে ইউজড ফোনের হিউজ কালেকশন, দশটা থেকে একটা নিতে পারবেন। শপটি ভিজিট করতে পারেন, পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।